হ্যালো এভরিওয়ান, আমার নাম নমিতা প্রামাণিক আর আজকে আমি বানাবো আমার এই গ্রাম কতটা সুন্দর সেটার একটা ছোট্ট ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার শহরে অতটা ভালো লাগে না যতটা গ্রামের পরিবেশ ভালো লাগে। আপনারাও বুঝতে পারবেন গ্রামের পরিবেশ, গ্রামের লোকজন একসঙ্গে একতার সঙ্গে বাস করে, কিন্তু শহরে সেটা হয় না। গ্রামের অনেক গাছপালা হয় আর আমার গাছপালা ভীষণ ভালো লাগে। আমি বাড়িতেও কিছু গাছ লাগিয়ে রেখে দিয়েছি বাড়ির সামনে, আপনারা এই ভিডিওটা দেখতে পাবেন। লোকেরা দেখবেন যদি কিছু মানে যদি শাকও কিনতে মানে ওদের কিনতে হয়, আর আমাদের সেটা না। গ্রামে অনেক সুবিধা আছে। হয়তো অনেকে শহরে থাকতে ভালোবাসে, কিন্তু আমার না, আমার গ্রামে থাকতে ভালো লাগে। ঘুরতে যাওয়ার জন্য শহর ঠিক আছে, কিন্তু বসবাসের জন্য আমার তো মনে হয় গ্রামের উপরে কোনো মজা নেই। গ্রামে দেখবেন যে অনেক কোনো যদি মানে কারোর যদি বিপদ আপদ হয় তখন হেল্পও করে, কিন্তু শহরে সেটা হয় না। মরেও অনেকে পড়ে থাকে, কিন্তু গ্রামে একে অপরের সঙ্গে কথা বলা, তারপরে অনুষ্ঠানে পুজো পরবে একসঙ্গে মানে মজা করা, খাওয়া দাওয়া করা, কিন্তু শহরে সেটা আমি জানি না শহরে কীরকম টাইপের, কিন্তু আমার শহর অতটা ভালো লাগে না যতটা গ্রামের পরিবেশ ভালো লাগে। আপনি গ্রামে বাস করছেন না শহরে বাস করছেন কমেন্ট করে প্লিজ বলবেন। আর